প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো ভার্সিটি ভর্তি পরীক্ষার আরেকটা ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা শব্দ এবং শব্দের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। শব্দ এবং শব্দের শ্রেণী বিভাগ থেকে অ্যাডমিশনে পাবলিক বিশ্ববিদ্যালয়, ডিইউ সহ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং ক্লাসের শেষে থাকবে ব্যাখ্যাসহ বিগত বছরের প্রশ্নের সমাধান। চলো শুরু করা যাক। শব্দ শব্দের শ্রেণী বিভাগ সম্পর্কে জানতে হলে আগে তোমাকে জানতে হবে যে শব্দ মূলত কয় প্রকার হয়ে থাকে। গঠনগতভাবে শব্দ মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে যৌগিক শব্দ। মৌলিক শব্দ বলতে আমরা কি বুঝি? যেসব শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, হ্যাঁ, সেই শব্দগুলোকে আমরা বলবো মৌলিক শব্দ। আর সাধিত শব্দ কোনগুলো? যে সকল শব্দের সমাস হয়, যে সকল শব্দের সন্ধি ও প্রত্যয় হয়, যে সকল শব্দে উপসর্গ যোগ করা যায়, অর্থাৎ যে শব্দকে ভাঙা যায় সেগুলোই হচ্ছে সাধিত শব্দ। যেমন সন্ধি শব্দটি যদি লক্ষ্য করো, সন্ধি শব্দটাকে আমরা ভেঙে লিখতে পারি সম যোগ ধি, কি হয়ে যায়? সন্ধি। তারপরে যে প্রত্যয় রয়েছে, প্রত্যয়কে যদি তুমি ভাঙো, লক্ষ্য করো এটা হবে প্রতি, প্রতি যোগ অয়। হ্যাঁ, এভাবে এক কথা মনে রাখবে, যে শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় সেগুলোই সাধিত শব্দ। এবার চলো অর্থগতভাবে শব্দকে, শব্দের শ্রেণী বিভাগ সম্পর্কে জেনে নেই। অর্থগতভাবে শব্দসমূহকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে যৌগিক শব্দ, আর একটা হচ্ছে রুট বা রূঢ়ি শব্দ, আর একটা হচ্ছে যোগরূঢ় শব্দ। যৌগিক শব্দ বলতে আমরা কি বুঝি? যৌগিক শব্দটি বুঝতে হলে আগে তোমাকে বুঝতে হবে যৌগিক শব্দটির অর্থ কী। যৌগিক শব্দটির অর্থ মানে হচ্ছে যোগ বা কোনো কিছু যুক্ত হওয়া এমন। হ্যাঁ, লক্ষ্য করো, একটা শব্দকে যখন তুমি ভাঙতে পারবে তখন সেটা যৌগিক যোগ থেকে আলাদা করতে পারলে, হ্যাঁ, তখন সেটা যৌগিক হবে। অর্থাৎ এই যে লক্ষ্য করো, ক্রি আর হচ্ছে তব্য, এই দুইটা অংশ যুক্ত করে কর্তব্য হয়েছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভাঙা থেকে জোড়া লাগানো যায় বা জোড়া থেকে ভাঙা যায় সেটাই যৌগিক শব্দ। হ্যাঁ, তবে তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, ব্যবহারিক অর্থ কর্তব্য মানে কি? কর্তব্য মানে হচ্ছে যা করা উচিত। এবার চলো ভাঙলেও সেটার অর্থ তাই হয় কি না সেটা আমাদের লক্ষ্য করতে হবে। এখানে এই যে লক্ষ্য করো, এখানে কিরি শব্দের অর্থ হচ্ছে কাজ, হ্যাঁ, কিরি শব্দের অর্থ কাজ। আর তব্য শব্দের অর্থ মানে উচিত, যা উচিত, হ্যাঁ, এমনটা বোঝায়, যা উচিত, বুঝে নিও, যা উচিত এমনটা বোঝায়। তার মানে কি, এইখানে যে ব্যবহারিক অর্থ রয়েছে তার উৎপত্তিক অর্থ অর্থ সেম। এই কারণে আমরা বলতে পারি যে যেসব শব্দের ব্যবহারিক অর্থ এবং উৎপত্তিগত অর্থ সেম সেগুলো হচ্ছে যৌগিক শব্দ। হ্যাঁ, তারপরে আর একটা উদাহরণ লক্ষ্য করো, চিকা মারা। হ্যাঁ, চিকা যোগ মারা, যার অর্থ দেওয়াল লেখন। বুঝতে পারছো? চিকা শব্দের অর্থ কি দেওয়াল, আর মারা শব্দের অর্থ কি লিখন, যেটার ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ দুইটাই সেম। এ কারণে আমরা বলতে পারি যে এটা যৌগিক শব্দ। এবার চলো রুট বা রুডি শব্দ কোনগুলো হবে। এখানে ভূত শব্দের ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ এক হবে না। অর্থাৎ আগের স্লাইডে যেমন পড়ছিলা যে যৌগিক শব্দের সম্পূর্ণ বিপরীত হচ্ছে রুট বা রুডি শব্দ। যৌগিক শব্দে যেমন ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ একই ছিল, কিন্তু রূঢ়ি শব্দে ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ এক নয়। যেমন গবেষণা শব্দটিকে যদি তুমি বিশ্লেষণ করো তাহলে পাবে গো যোগ এষণা। হ্যাঁ, এখানে গো শব্দের অর্থ হচ্ছে গরু, ঠিক আছে, গো শব্দের অর্থ হচ্ছে গরু, আর এষণা শব্দের অর্থ হচ্ছে খোঁজা। তার মানে কি, ব্যবহারিক অর্থ ছিল গবেষণা, আর ব্যুৎপত্তিগত অর্থ শব্দটিকে যদি ভাঙো তখন সেটা হয় গরু খোঁজা। তাহলে ব্যবহারিক অর্থ আর হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ সম্পূর্ণ আলাদা, যেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এরকম ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ যদি আলাদা হয় তাহলে সেটা হয়ে যাবে রূঢ়ি শব্দ বা রুট শব্দ, ঠিক আছে। কিন্তু এই গবেষণার প্রকৃত অর্থ হচ্ছে অধ্যয়ন বা অধ্যয়ন বা পর্যালোচনা। আশা করি বুঝতে পারছো। ঠিক তেমনই আর একটা উদাহরণ আমরা লক্ষ্য করি, যেমন বাঁশি। বাঁশি শব্দটি যদি তুমি ভাঙো, হ্যাঁ, ভাঙলে সেটা পাবা যে বাঁশ, এক এক পাশে পাবা বাঁশ আর একটা পাবা রসই, বাঁশ যোগ ই, কি হয়ে গেছে বাঁশি। ব্যুৎপত্তিগত অর্থ বাঁশি দ্বারা আমরা বুঝ যেটা বুঝি বা ব্যবহারিক অর্থ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো একটা বাদ্যযন্ত্র, ঠিক আছে। কিন্তু সেটাকে যদি তুমি ভাঙো তাহলে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সেটা হয়ে যায় এক পাশে বাঁশ আর এক পাশে হচ্ছে ই, বাঁশ, বাঁশ, বুঝতে পারছো? আচ্ছা, বাঁশ হলে কি সেটা বাদ্যযন্ত্র হবে? কখনোই না। অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ সম্পূর্ণ আলাদা হয়ে যায়। হ্যাঁ, ব্যবহারিক অর্থ ছিল বাঁশি কোনো একটা বাদ্যযন্ত্র, আর ব্যুৎপত্তিগত অর্থ হয়ে গেছে বাঁশ যোগ ই, যেটা সম্পূর্ণ আলাদা। বাঁশ মানে কি? ওই বাগান থেকে যে বাঁশগুলো আমরা দেখি ওইগুলোই হচ্ছে বাঁশ, আর বাঁশি হচ্ছে বাদ্যযন্ত্র। তার মানে কি ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ সম্পূর্ণ আলাদা। আর এই অর্থ আলাদা হলেই সেটা হয়ে যাবে কি, এই রূঢ়ি শব্দ হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। এবার চলো যোগরূঢ় শব্দ সম্পর্কে আমরা জেনে নিই। শব্দের যে শ্রেণী বিভাগ অর্থগত, তার মধ্যে যোগরিক যোগরূঢ় একটা। যোগরূঢ় শব্দ সম্পর্কে জানতে হলে তোমাকে আগে বুঝতে হবে যে আসলে যোগরূঢ় শব্দটা কি। লক্ষ্য করো, সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাকে যোগরূঢ় শব্দ বলে। অর্থাৎ এক্ষেত্রে অর্থ থাকবে ফিক্স বা নির্দিষ্ট। হ্যাঁ, অনেক অর্থ হতে পারবে, কিন্তু এই অর্থ ফিক্স বা নির্দিষ্ট, এই অর্থ কোনো পরিবর্তন হবে না। যেমন মহাযাত্রা। মহাযাত্রা মানে কি? মহাসমারোহে যাত্রা। আচ্ছা, তুমি একটা দীর্ঘ পথ অতিক্রম করলে, মহাযাত্রা কতভাবে হতে পারে? অনেকভাবে হতে পারে। কেউ অনেক বড় একটা বিয়ের কারসাজি নিয়ে যাত্রা করলো, হ্যাঁ, বা অনেকে মরুভূমির পথে দুই তিন হাজার উট নিয়ে যাত্রা করলো, এইগুলো কিন্তু মহাযাত্রা শব্দটির অন্তর্গত। হ্যাঁ, কিন্তু মহাযাত্রাটা দ্বারা আসলে এসব যে একাধিক শত শত অর্থ আছে কোনো অর্থই বোঝাবে না, নির্দিষ্ট একটা অর্থ বোঝাবে, সেটাই হচ্ছে মৃত্যু অর্থে। বুঝতে পারছো? অর্থাৎ যোগরূঢ় শব্দ বলতে আমরা সেগুলোকেই বুঝবো যে শব্দগুলোর ক্ষেত্রে অর্থ একদম ফিক্স, অর্থাৎ শত শত অর্থ হতে পারে, কোনো অর্থই হবে না, এর নির্ধারিত একটা অর্থ আছে, এ অর্থের কোনো পরিবর্তন হবে না, যেটা নির্ধারণ করবে সেটাই। হ্যাঁ, মহারা মহাযাত্রা মানে হচ্ছে মৃত্যু অর্থে ব্যবহৃত হয় এই শব্দটি। এই শব্দটি তুমি অনেক লোক নিয়ে গেলেই সেটাকে মহাযাত্রা বলতে পারবে না। এটাই হচ্ছে যোগরূঢ় শব্দ, অর্থাৎ অর্থ আগে থেকেই ফিক্স করা থাকবে। তারপরে মনে করো যে এই যে জলাধার, জল জল ধারণ করে যে জলাধার মানে কি? জলের আধার, অর্থাৎ নদীতে জল থাকতে পারে, পুকুরে জল থাকতে পারে, যে কোনো জায়গা জল থাকতে পারে, তাকেই কিন্তু তুমি জলাধার বলতে পারবা না, কারণ এটা যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দ যে বললাম যে একটা অর্থ দিয়ে হাজারো অর্থ হইতে পারে। হ্যাঁ, যেমন এই যে দেখছো জলাধার, সেটা পুকুরে জল হইতে পারে, নদীর জল হইতে পারে, খালের জল হইতে পারে, বিলের জল হইতে পারে, কিন্তু এত শত অর্থ থাকা সত্ত্বেও কোনো অর্থই এই গ্রহণ করবেন না। কিন্তু জলাধার মানে হচ্ছে সমুদ্র। বুঝতে পারছো? অর্থাৎ নির্দিষ্ট একটা অর্থ আগে থেকেই ফিক্স করে দেওয়া থাকবে, এরূপ শব্দকে বলা হয় যোগরূঢ় শব্দ। আশা করি এটা বুঝতে পারছো যে যোগরূঢ় শব্দ আসলে কি হবে।
এবার চলো যে বিগত বছরের কিছু প্রশ্ন সমাধানের মাধ্যমে আমরা দেখি যে আসলে আমরা যা পড়লাম এগুলো আসলে মিলে কিনা। বিগত বছরের যে প্রশ্ন থাকবে সেগুলো কিন্তু অবশ্যই বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, এটা তোমাকে মাথায় রাখতে হবে। চলো, নিচের কোনটি মৌলিক বাংলা শব্দ? মৌলিক শব্দটি মানে হচ্ছে যে শব্দকে কি করা যায় না, ভাঙা যায় না। এবার দেখো দেশান্তর, দেশান্তর শব্দটি কি ভাঙা যায়? দেশ যোগ অন্তর, হ্যাঁ ভাঙা যায়, তার মানে কি এটা মৌলিক শব্দ হবে না। মন গড়া, তারপর রয়েছে কি যে ওলকপি, ওলকপি কি ভাঙা যায়? হ্যাঁ ওল যোগ কপি ভাঙা যায়। তারপর মনে করি যে মন গড়া, মন যোগ গড়া, এই যে ভাঙা যায়, হ্যাঁ। কিন্তু কান শব্দটি কি ভাঙা যায়? অসম্ভব, কান শব্দটি ভাঙা যায় না। অর্থাৎ আমাদের সূত্র তাহলে কোনটা? যে যে শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না সেগুলো হয়ে যাবে এই মৌলিক শব্দ। এ কারণে আমরা বলতে পারি যে কানটা আসলে মৌলিক। এবার আসো আরও কিছু প্রশ্ন আমরা দেখব যে নিচের কোনটি যৌগিক শব্দ। এখানে লক্ষ্য করে রয়েছে তৈল, তারপর রয়েছে কি রেশম, তারপর মহাযাত্রা, এই লক্ষ্য করো মহাযাত্রা রয়েছে, তারপর রয়েছে কি দৌহিত্র। যৌগিক শব্দ বলতে আমরা কি বুঝাইতাম? যার ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তিগত অর্থ এবং হচ্ছে ব্যবহারিক অর্থ দুইটাই সেম থাকবে, হ্যাঁ। যেমন যৌগিক শব্দ কি? যে শব্দকে অবশ্যই কি হইতে হবে, ভাঙা যাইতে হবে, হ্যাঁ। এই লক্ষ্য করো, এই যে দুহিতা, দুহিতা, এই যে দৌহিত্র শব্দটি রয়েছে, এটাকে যদি ভাঙো তাহলে এটা হবে দুহিতা যোগ উষ্ণ, ঠিক আছে। এটা যদি হয় তাহলে কি এই শব্দটাকে তুমি ভাঙতে পারছো, হ্যাঁ। এটা যেহেতু তুমি ভাঙতে পারছো সেহেতু এটা অবশ্যই একটা যৌগিক শব্দের মধ্যে পড়ে, হ্যাঁ। প্রাথমিক লেভেল হচ্ছে তোমাকে ভাঙতে হবে, ভেঙে দেখতে হবে এর ব্যবহারিক অর্থ এবং উৎপত্তিগত অর্থ সেম কিনা, তারপরে তুমি নিশ্চিত হবে এটা যৌগিক শব্দ কিনা। কিন্তু এখানে লক্ষ্য করো তেল, তৈল শব্দটি কি ভাঙা যায় না, তারপর রেশম শব্দটি কি ভাঙা যায় না, তাহলে নিঃসন্দেহে এই দুইটা অপশন বাদ চলে যাবে। মহাযাত্রা শব্দটি কি? মহাযাত্রা শব্দটি ভাঙা যায়। মহাযাত্রা শব্দটি যদি তুমি ভাঙো, কিন্তু এটা তো নির্দিষ্ট একটা অর্থ দেয়, বুঝতে পারছো? মহাযাত্রা মানে হচ্ছে মহাসমারোহে যাত্রা, অর্থাৎ এটা, এটা দ্বারা মহান কোনো যাত্রা বোঝায় না, বা অনেক লোক, অনেক, অনেকজন বা বেশি লোক নিয়ে যাত্রা বোঝায় না, বুঝতে পারছো? মহাযাত্রা মানে হচ্ছে মৃত যাত্রা, তার মানে কি এর ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ মিল নাই, এ কারণে এটা আমরা বলতে পারি যে এটা আসলে হবে না, এটাও হলো না, এটাও হলো না। দুহিত্র শব্দটা লক্ষ্য করো, এই দুহিতা মানে হচ্ছে কন্যা আর কৃষ্ণ মানে হচ্ছে পুত্র, তার মানে কি দৌহিত্র মানে হচ্ছে কন্যা এবং পুত্র, যেটা প্রত্যয় সাধিত শব্দ, বুঝতে পারছো?
এ কারণে আমরা বলতে পারি যে আসলে এই দুহিত্র শব্দটাই সঠিক, যেটা যার যেটা ভাঙার পর ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ উভয় সেম। লক্ষ্য করো, আরও কিছু প্রশ্ন আমরা দেখব যে নিচের কোনটি যোগরূঢ় শব্দ। এখানে রয়েছে কি সন্দেশ, সন্দেশ রয়েছে, হরিণ রয়েছে। আচ্ছা, যদি লক্ষ্য করো এই যে সন্দেশ, সন্দেশ শব্দটির ব্যুৎপত্তি, সন্দেশ দ্বারা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মিষ্টান্ন, বুঝতে পারছো? কিন্তু সন্দেশ শব্দের অনেক অর্থ আছে। সন্দেশ শব্দটির অনেক অর্থ, যেমন সন্দেশ শব্দের অর্থ খবর, এটাও বলা যায়। হ্যাঁ, এ কারণে আমরা বলবো যে এর ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিক অর্থ অর্থ এক নাই। ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিক অর্থ যখন আলাদা হবে তখন সেটা হয়ে যাবে রূঢ়ি শব্দ। এটা হচ্ছে রূঢ়ি শব্দের বৈশিষ্ট্য, অর্থাৎ ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিগত অর্থ আলাদা। তারপরে যে হরিণ, হরিণ মানে কি? হরণ করে যা বা হরণ করার যোগ্য, এমনটা বোঝায়। আসলে আসলে ব্যবহার উৎপত্তিগত অর্থ কি? উৎপত্তিগত অর্থ এটা হলে ব্যবহারিক অর্থ কিন্তু এটা না। হরিণ মানে কি? যেটা আমরা বনে দেখি সেটা। তাই আমরা এটাকে কি বলতে পারি? যার ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ সেম না, তাকে আমরা বলবো রূঢ়ি শব্দ। ঠিক আছে। তারপরে লক্ষ্য করো পঙ্কজ, পঙ্কজ মানে হচ্ছে কি? পঙ্কে জন্মে যা, এটাকে বলা হয় কি? পঙ্কজ। তাহলে এখানে কি যে ব্যুৎপত্তিগত অর্থ, পঙ্কজ মানে কি? যেটা একটা এক ধরনের ফুলকে বোঝায়, হ্যাঁ পঙ্কজ। আর পঙ্কে জন্মে যা মানে কি? এক ধরনের কাদামাটিতে জন্মানো ফুল, এমনটা বোঝায়। তার মানে কি এর ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিক অর্থ কি এক? ব্যবহারিক অর্থ এবং ব্যুৎপত্তিক অর্থ এক হইলে সেটা কি হবে? সেটা হবে